কুষ্টিয়ার কুমারখালীতে লোটাস চক্ষু হাসপাতালের উদ্যোগে ফ্রি তিনটি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা সেবা পেল পাঁচ শতাধিক রোগী। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ার কুমারখালীতে লোটাস হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার ও লোটাস চক্ষু হাসপাতালের সার্বিক সহযোগিতা ও খোকসা উপজেলা শ্যামগঞ্জ বাক্সি সাতপাখিয়া মানব কল্যাণ সংস্থার উদ্যোগে তিনটি ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা দেওয়া হয়। আজ বৃহস্পতিবার সকাল নটা থেকে শুরু হয় বিকাল তিনটা পর্যন্ত অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন মেডিসিন, ডায়াবেটিস, চর্ম, মা ও শিশু রোগের। লোটাস হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার ও লোটাস চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক বিশ্বজিৎ বিশ্বাস জানায়, আমরা আজকে একদিনে তিনটি ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি, সেখানে ব্লাড গ্রুপিং, মেডিসিন সেবা ও চক্ষু সেবা দিয়েছি পাঁচ শতাধিক রোগীকে। পর্যায়ক্রমে প্রতিটা গ্রামগঞ্জে আমাদের সেবা পৌঁছে দেব।
আমরা এখানে তিনটা ক্যাম্প পরিচালনা করছি লোটাস হসপিটালের পক্ষ থেকে। আমাদেরকে দেখতে পাচ্ছেন এখানে শ্যামগঞ্জ বাক্সি সাতপাখিয়া মানব মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছিল বা আমাদের কাছ থেকে বলা হয়েছিল যে আমরা একটা ক্যাম্পিং করব। সেই সুবাদে আমরা এখানে তিনটা একসঙ্গে blood camp, blood grouping, medicine এবং চক্ষু তিনটা ক্যাম্প আমরা একসঙ্গে একসঙ্গে একযোগে পরিচালনা করছি। প্রায় তিন শতাধিকের অধিক আমরা এখানে সেবা দিতে পেরেছি বলে আমরা আলহামদুলিল্লাহ। আমরা লোটাস লোটাস হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন, সেবা নেবেন, সুস্থ থাকবেন।